নমস্কার নমস্কার। সাত সকালে এসে বসে পড়লাম, সাত সকালে এসে বসে পড়লাম। এখন দুদিন একটু খাটে বসেই চা খাচ্ছি, শীতকাল তো একটু খাটে বসেই নাই খাই। হ্যাঁ, তোমাকে আসছে না তো তুমি?
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ঠান্ডা মোটামুটি বেশ জমিয়েই পড়েছে, নিশ্চয়ই আপনাদের ওখানেও তাই।
জমিয়ে ঠান্ডা পড়েছে, জমিয়ে ঠান্ডা, জমিয়ে ঠান্ডা বাবা। হ্যাঁ,
হুম, কুকুর পুষেছি, গায়ে লোম লাগবে না হয় না। হুম, ওই যে ওই যে
দেখা যাচ্ছে না মা,
দেখা যাচ্ছে না, হতেই পারে না।
ও অন্ধকার হয়ে গেছে না।
হ্যাঁ,
ঠান্ডা পড়েছে রে, ওইদিকে গামছা মামছা সব দেখা যাচ্ছে।
বসে বসে ভাবছিলাম যে ছোটোবেলাটা সকাল উঠে বাসি রুটি দিয়ে, তখন তো লিকার চায়ের অত চলন ছিল না, পেটে রোগেরও অত চলন ছিল না, বাসি রুটি নিয়ে চায়ের মধ্যে চুবিয়ে চুবিয়ে খেতাম। ছয় ভাই দুই বোন, বাবা মা। অবশ্য বাবা কলকাতা থাকতেন, আজ আর বাবা নেই, দাদাও নেই, সব লেখাপড়া করতাম, একা রায় সংসার। হ্যাঁ, তা বুঝতে পারছেন কী জ্বালা। কিন্তু সেই সময় সবাই সুস্থ ছিলাম, ভালো ছিলাম। যখন সবাই পয়সা আয় করতে শিখলো, অসুস্থ হলাম, খারাপ হলাম, অসুস্থ হলাম, খারাপ হলাম।
ব্রাউনিকে একটু চা খাইয়ে দাও। এনে চা খা, চা খাবি? এনে চা খা, এনে এনে খা একটু গরম
অবস্থাখানা দেখুন, অবস্থাখানা দেখুন, এ দেখুন, এ দেখুন, দেখুন, এ দেখুন, এ দেখুন, দেখুন অবস্থাখানা, এই দেখুন, দেখেছেন?
গরম চা।
মানে হ্যাঁ, আমি শুধু ভাবি যে আমি মরে গেলে আমার চিতার পাশে ও বসে থাকবে। হ্যাঁ,
তাহলে আমার বেশি করতে হবে না, ছেড়ে দাও। দেখা যাচ্ছে না।
আজ বাবাও নেই, বড়দা করোনাতে গেল, মা আছে বৃদ্ধা মা, খুব বয়স হয়েছে, স্মৃতিশক্তি আছে কিন্তু শরীর আর দেয় না, মায়ের শরীর আর দেয় না। হ্যাঁ, যথেষ্ট বয়স হয়েছে তো শরীর আর দেয় না, এর মধ্যে পড়ে গেছে দু তিনবার, দুবার স্ট্রোক হয়ে গেছে। হ্যাঁ, শরীর আর উঠতে পারে না, মানে সব কিছু মানে পায়খানা বাথরুম খাইয়ে দেওয়া সব কিছুই করিয়ে দিতে হয়। তা সত্ত্বেও আমার ভাইয়েরা বা বাড়িতে যারা থাকে আর গ্রামের বাড়িতে, ওরা কাজের লোক রাখতে চেয়েছিল, বলছে কাজের লোক এত কিছু করে নাকি, ওরা জানে যে বুড়ো মানুষ পায়খানা করতে ঠিক আছে, একবার বেশি দুবার পায়খানার কথা বলেছে তো মেরে ফেলে দেবে ওখানে, ওই জন্য বলছে কাজের লোক ফোক রাখবে না, ওরা নিজেরাই সব কিছু করে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, নমস্কার রইল ব্রাউনের তরফ থেকেও নমস্কার।